সকালবেলা যখন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, নাস্তা বানাবার মতো যখন অত সময় হাতে থাকে না, তখন কিন্তু আপনারা চাইলে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এটা যেমন খেতে সুস্বাদু, তেমনি তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবেই। এটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এটা তৈরির জন্য আমি একটা বাটিতে কিছু ধনিয়া পাতা রেখেছি, নিয়েছি একটা কাঁচা মরিচ, নেব স্বাদ মতো লবণ এবং আমার কাছে গোলমরিচের গুঁড়ো করা ছিল সেটা এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। চামচের সাহায্যে সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দেব। চামচের সাহায্যে ডিমটাকে ভালোভাবে নেড়েচেড়ে সমস্ত উপকরণের সাথে ফেটিয়ে নেব। এটা আপনারা সকালের নাস্তা হিসেবে ব্যবহার করতে পারেন, চাইলে বিকেলে টি টাইমে স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করতে পারেন সসের সাথে। এখন এটাতে আমি ভাজতে চুলায় চলে যাব। একটা প্যান বসিয়ে রেখেছি গরম হওয়ার জন্য। ফ্রিজে নর্মালে বেলে রাখা পরোটা ছিল, সেখান থেকে একটা নিয়েছি। এটাকে আমি নেড়েচেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। এটাকে হালকাভাবে ভেজে নিলে পরোটাটা খেতেও যেমন মজা হয়, ভাজাটাও কিন্তু ভালো হয়। তো দেখুন, আমি কিন্তু এটাকে উল্টে দিচ্ছি। নিচের পাশটা মোটামুটি ভাজা হয়েছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দেখে নেব নিচের পাশটা ভাজা হয়েছে কিনা। ভাজা হয়েছে, এবার এটাকে উল্টে দিচ্ছি। নিচের পাশটা ভালোভাবে ভাজা হলে এটাকে আমি তুলে রাখবো। তো দেখুন, এটাকে আমি এবার তুলে রাখবো এবং প্যানে তৈল দিয়ে দেব। তৈলটা গরম হলে এখানে আমি ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি চামচের সাহায্যে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। এবারে ডিমের উপরে আমি আমার ভেজে রাখা পরোটাটা দিয়ে দেব। ভালোভাবে চেপে চেপে সেট করে নেব। ডিমটা ভাজা হলে, নিচের পাশটা ভাজা হলে আমি এটাকে উল্টিয়ে দেব। তো দেখুন, এটাকে আমি উল্টে দিচ্ছি, নিচের পাশটা কতটা ভালোভাবে ভাজা হয়েছে। এবার পরোটার নিচের সাইডটা ভালোভাবে ভাজা হলে এটাকে আমি খুন্তির সাহায্যে বটে বটে গোল শেপ দিয়ে নেব। এটা যেমন ঝটপট তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। তো দেখুন, এটাকে আমি চেপে চেপে শেপ দিয়ে নিচ্ছি যাতে খুলে না যায়। আমার ডিম পরোটা তৈরি হয়ে গেল। এখন এটাকে আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব।
দেখুন, এটাকে আমি ছুরি দিয়ে কেটে কেটে নিচ্ছি সসের সাথে খাওয়ার জন্য। আপনারাও এভাবে বাসায় খুব সহজে তাড়াতাড়ি করে এটা তৈরি করে নিতে পারেন। আশা করছি সকলের এটা পছন্দ হবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা Subscribe করবেন, আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। দেখুন, একটি টুকরো আমি আপনাদেরকে সসের সাহায্যে দেখাচ্ছি। এটা সস দিয়ে খেতে আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। দেখুন, ভিতরের সাইডটা কিন্তু খুবই ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং নতুন ভিডিও তৈরিতে অনুপ্রাণিত করবেন।